বাংলাদেশের জাতীয় গাড়ি দেখাচ্ছি, প্রিমিও গাড়ি, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি। দুইটা লাইটই অরিজিনাল আছে, জাপানি কইতো লেখা পেয়ে যাবেন। গ্রিলটা দেখেন ভাইয়া কত ফ্রেশ, গ্রিলটা কিন্তু অরিজিনাল, অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি করা হয় নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পিছনের লাইটগুলো দুইটা লাইটই অরিজিনাল আছে। দেখেন নাম্বার প্লেটটা একবার আনটাচ অবস্থার ভিতরে আছে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুম অ্যাড্রেস, আমার শোরুমের নাম হচ্ছে MRBD কার হাউস, শান্তা টাওয়ারের ঠিক পিছনে, বলাকা মোড়, রহিম মেটাল, তেজগাঁও, ঢাকা।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে একটি বাংলাদেশের জাতীয় গাড়ি দেখাচ্ছি, প্রিমিও গাড়ি, 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, পাল কালার গাড়ি, খুব চাহিদার একটি গাড়ি, জনপ্রিয় একটি গাড়ি।
আচ্ছা
দেখেন মডেল হচ্ছে 11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
ভাই মডেলটা কত? আচ্ছা আচ্ছা, পাল কালার।
সামনে থেকে আসলে হ্যাঁ পাল কালার।
সামনের অবস্থা ভাই কেমন আছে?
সামনে দুইটা লাইটই অরিজিনাল আছে, জাপানি কইতো লেখা পেয়ে যাবেন। গ্রিলটা দেখেন ভাইয়া কত ফ্রেশ, গ্রিলটা কিন্তু অরিজিনাল।
আচ্ছা আচ্ছা,
নাম্বার প্লেটটা না আনটাচ অবস্থার ভিতরে আছে, একবার নতুনের মতনই আছে।
26 সিরিয়ালের গাড়ি।
26 সিরিয়ালের গাড়ি, 16-র রেজিস্ট্রেশন।
আচ্ছা,
দেখেন
ফগ লাইটের নিকেলে কেচিং আছে না?
নিকেল কেচিন লাগানো আছে, ফগ লাইটটাও অরিজিনাল আছে।
আচ্ছা, রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
সাইডটা খুবই ফ্রেশ আছে, দেখেন একবার টিন বডি, সম্পূর্ণ টিন বডি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকা চারটাই নতুন না?
চাকার চারটে একবারই ফ্রেশ আছে,
আচ্ছা আচ্ছা, গ্লাসটা কি অরিজিনাল?
সবগুলো গ্লাস অরিজিনাল ভাই। এই দেখেন টয়োটা লেখা পেয়ে যাবেন সবগুলো গ্লাসের ভিতরেই।
ওকে, ভিতরে বেজ না?
হ্যাঁ ভিতরে বেজ ইন্টেরিয়র, হ্যাঁ সিট কভার লাগানো আছে, কাজ নেই।
নিউ শেপের কভার ইনস্টল করা। এই যে দেখেন।
আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও লাগানো আছে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন অ্যান্ড্রয়েড পাবেন এখানে।
মাল্টিমিডিয়া কন্ট্রোলার, এটা পুশ স্টার্ট ভাইয়া।
আচ্ছা, খুবই চমৎকার Push start.
হ্যাঁ
সিলিংটা তো অনেক ফ্রেশ দেখা যাচ্ছে।
একবার ফ্রেশ, একদম ফ্রেশ আছে গাড়িটা। পিছন সাইডটা দেখেন,
বেজ ইন্টেরিয়রের গাড়ি। এই যে দেখেন পিছন থেকে ডোরের অবস্থা, এটা কিন্তু ফেব্রিক্স পাবেন, আমরেস্ট আছে, সিলিংটাও ফ্রেশ।
হ্যাঁ খুবই ফ্রেশ একটি গাড়ি আছে।
তেলের?
হ্যাঁ অরিজিনাল তেলের গাড়ি, কখনো সিএনজি এলপিজি করা হয় নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পিছনের লাইটগুলো দুইটা লাইটই অরিজিনাল আছে। দেখেন নাম্বার প্লেটটা একবার আনটাচ অবস্থার ভিতরে আছে।
ওকে, প্রিমিও গাড়ি, 26 সিরিয়ালের গাড়ি দেখতে পাচ্ছেন।
ব্যাগডালা যদি একটু খুলে দেখেন আপনারা, ব্যাগডালাটা দেখেন ভাইয়া,
এই দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি।
এক সম্পূর্ণ তেলের গাড়ি।
আচ্ছা, কয়টা লেখা আছে না?
হ্যাঁ কই তো লেখাটা পেয়ে যাবেন, দুইটা light original light দেখেন।
এই পাশেও Original light, সম্পূর্ণ তেলের গাড়ি।
হ্যাঁ গ্লাসগুলো কিন্তু ভাইয়া অরিজিনাল গ্লাস।
আচ্ছা আচ্ছা, রাইট সাইডের অবস্থা ভাই কেমন আছে?
রাইট সাইডের অবস্থা খুবই ভালো আছে। দেখেন বিটগুলা দেখেন ভাইয়া কত ফ্রেশ, চাকাগুলো চারোটা চাকা কিন্তু একবার নতুনের মতনই আছে।
আচ্ছা, এই যে দেখেন এই পাশ। ওকে, এই যে দেখেন এই পাশেও।
সিট কভার লাগানো আছে, বিস্কিট কালার সিট কভার।
আচ্ছা, পুশ স্টার্ট,
দেখেন সামনেটা দেখেন, হ্যাঁ পুশ স্টার্ট, জি প্যাকেজের গাড়ি, মাল্টিমিডিয়া কন্ট্রোলার সহ।
জি প্যাকেজের গাড়ি।
গাড়িতে কোনো কাজ নাই ভাইয়া।
আমরা ইঞ্জিনটা দেখাবে, খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি পাবেন।
ইঞ্জিন রুমটা দেখেন,
এই যে দেখেন সামনে চারটা চাকায় নতুন পাবেন।
ইঞ্জিন রুমটা দেখেন ভাইয়া,
এই যে দেখেন,
খুব চমৎকার ইঞ্জিন রুমটা দেখেন, খুব ফ্রেশ আছে, কোনো চেসিস মারছেন, কোনো খোলা কাটা মাইরি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা সামনের লাইটটা অরিজিনাল না, এই পাশের লাইটটা অরিজিনাল পাবেন।
দুইটা লাইটই অরিজিনাল আছে দেখেন।
ভিতরে দেখেন ককশিটটাও কিন্তু এখনো আছে।
হ্যাঁ
সম্পূর্ণ টিন বডি গাড়ি না, কালারটা আচ্ছা হয়েছে না হালকা।
হ্যাঁ হ্যাঁ, কালার টাচ আপ।
আচ্ছা ভাই, এটা প্রাইসটা কত যাচ্ছেন? এটা
এটা প্রাইস আমরা 23,50,000 চাচ্ছি, আস্কিং প্রাইস, আসলে কি অবশ্যই সম্মান করা হবে।
আস্কিং, আসলে কথা বলতে পারবেন। ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।